আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে নতুন পার্কিং খুঁজতে যাচ্ছি। দেখি একটা পার্কিং তো আছে, আমাদের পার্কিংটা আস্তে আস্তে গুলো আরো বাড়াতে হবে। আমাদের লোকজন আসতেছে পার্কিং এর কারোয়াশের করার উদ্দেশ্যে। তা আমরা যাচ্ছি সেইখানে সাইকেল চালায়। এখনো তো আমার ড্রাইভিং লাইসেন্স হয় নাই, না হলে আমি গাড়ি নিয়ে যাইতাম সেইখানে। এখন প্রথমত সাইকেল নিয়ে আস্তে আস্তে খোঁজা শুরু করতেছি। তবে আস্তে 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 তখন বিজনেসটা বড় হবে, তখন ইনশাল্লাহ সব হবে। তা যাচ্ছি আস্তে আস্তে, সুন্দর চারকোনা, সুন্দর পরিবেশ, মুগ্ধ আকাশ, বাতাসে ঠান্ডায় ঠান্ডায় যাচ্ছি। আর আপনারা এই মুহূর্তে জানেন যে dubai তে প্রচুর পরিমাণ রোদ, এখনো রোদের তাপমাত্রা একটু কম আছে। যাচ্ছি আস্তে আস্তে করে। চারপাশটা খুব সুন্দর, এখন একটু বাতাস, বিকেলবেলা যাচ্ছি। দেখতে দেখতে যাচ্ছি যে পরিবেশটা কত সুন্দর, আসলে অনেক সুন্দর। dubai য়ের রাস্তাঘাট, অলি গলি খুব সুন্দর লাগে দেখতে, আসলে অনেক ভালো লাগে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর কিছু ওয়াচ টাইম পূরণ বাকি আছে, ওয়াচ টাইমের জন্য অবশ্যই একটু শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আমার ভিডিওটি আর একজনের ভালো লাগতে পারে, সে যাতে একটু দেখে ভিডিওগুলো। ওই পার্কিংটা বেশি দূরে নয়, কাছেই আছে। আস্তে আস্তে করে সর্বোচ্চ হলেও আমার ভিডিওটি যতক্ষণ চালু করছি ওই কয় মিনিটই লাগবে ওইখানে যাইতে। আমরা আস্তে আস্তে করে চলে যাব ওই পার্কিংয়ে। আসলে আর চারপাশটা এত সুন্দর পরিবেশটা দেখুন, dubai য়ের খুব সুন্দর পরিবেশ চারকোন। আর এখন একটু কম বাতাস আছে, আবহাওয়াটা খুব সুন্দর, ঠান্ডায় ঠান্ডায় চলে যাচ্ছি। আর তার ভিতরে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন একদম শেখ জায়েদ আলী রোড, রোডের পাশেই আছে আমাদের পার্কিংটা। আর এর চার কোনাটায় কত সুন্দর পরিবেশ দেখুন। আর আমাদের এই কার ওয়াশের কাজে যারা আসতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ আছে, আমার ফেসবুক আছে, আমার ইউটিউবার ইউটিউব আছে। যে যেইখান থেকে ভিডিওগুলো দেখুন, যে যেইখান থেকে দেখেন অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওটি নক করবেন, কমেন্টে জানবেন বিস্তারিত, বিস্তারিত সব কমেন্টে জানবেন, ফেসবুকে মেসেজ দিয়ে জানবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই বিস্তারিত জানবেন। আর চারকোনা দেখুন অনেক সুন্দর, অনেক। আমরা যাব ওই বিল্ডিংয়ের ওইখানে, ওই দেখেন যেখানে এ লেখা, এর মতো একটা বিল্ডিং দেখছেন। আর ওই সাইডে আছে বুর্জ খলিফা। দেখুন সুন্দর একটা পরিবেশ। ওই যে পার্কিং, দেখুন পার্কিংটা বেশি দূরে নয়, আমরা চলে আসছি। দেখুন ওই যে এ লেখা এই বিল্ডিংটা, এই বিল্ডিংটার এখানে আমাদের পার্কিং। আমাদের পার্কিং এখনো হয় নাই, মানে পছন্দ হয়েছে, তা আপনাদেরকেও একটু ভিডিও করে দেখালাম যে এই পার্কিংটা। আর কমেন্টে জানাবেন যে এই পার্কিংটা আসলে কেমন। খুব সুন্দর একটা পার্কিং, ঠিক আছে। এই সাইডে আছে রাস্তাঘাট আছে, সবাই রিল্যাক্স একটু পার হতে হবে, কারণ এপাশে সিআইডি পুলিশ সবসময় ঘোরাঘুরি করে। আপনারা জানেন dubai তে অটো ফাইন চলে আসে, সাবধানে সুন্দরভাবে দেখে শুনে রাস্তা পার হতে হবে, যাতে কোনো ফাইন বা আইন শৃঙ্খলা নিয়মের ভিতরে থাকা যায়, ঠিক আছে। এখানে dubai তে দেখেন লাইন বা লাইন সব গাড়ি যাচ্ছে। আমি যদি হুট করে লাইন দিয়ে এদিক দিয়ে চলে যাই কিন্তু আমার ফাইন আসবে। এই কারণে খুবই সতর্কতার সাথে সাবধানের সহকারে রাস্তাগুলো পার হতে হবে। এখন রাস্তা ক্লিয়ার, এখন আমি সুন্দর করে রাস্তাটা পার হচ্ছি, দেখুন। আর এই চারপাশে চারপাশে অনেক ক্যামেরা আছে dubai তে, অনেক অনেক রাস্তার প্রতিটা পিলারে পিলারে সিসি ক্যামেরা থাকে। এই ক্যামেরাগুলো অটো ফাইন চলে আসে, ডাইরেক্ট মেসেজে চলে আসে ফাইন। শুধু শুধু চারশো দেড়হাম রাস্তা করা আছে, চারশো দেড়হাম ফাইন। শুধু শুধু আমি চারশো দেড়হাম ফাইন কি কারণে খাবো? আমার দুই এক মিনিট লেট হোক, আমার অসুবিধা নাই। চলে আসলাম সেই পার্কিংয়ের কাছে। পার্কিংটা মোটামুটি হেঁটে আসতে গেলে আমাদের রুম থেকে পনেরো মিনিট লাগবে, কিন্তু অনেক বড় পার্কিং। আমাদের পার্কিং অবশ্যই পার্কিং ভিডিও দেখছেন আগের একটা, আর আজকে দিচ্ছে আর একটা পার্কিং ভিডিও। এটা এখনও নিই নাই, কিন্তু নেব। এখন ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওটি আসলে কেমন, এই পার্কিংটা কেমন হবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চলে আসছি পার্কিংয়ে। এই যে আপনাদেরকে বলছিলাম এই বিল্ডিংয়ের এখানে আমাদের পার্কিং, ইমারত গার্ডেন এই বিল্ডিং। আর এই পাশে আছে হচ্ছে আল বাদা সেন্টার, আর এই সাইডে আছে স্কুল, প্রাইমারি স্কুল। আর dubai তে আপনারা জানেন যে dubai য়ের স্কুলগুলো কত সুন্দর, অনেক বড়, আর এর ভিতরে এত সুন্দর বাচ্চাদের খেলার জন্য সব কিছুই আছে। আর আমি বলছিলাম, আমি দূর থেকে আপনাদের দেখাইছিলাম এই বিল্ডিংটা, এই যে এ লেখা, এই বিল্ডিংটার সামনে এই পার্কিংটা। এখানে আছে হচ্ছে প্রাইমারি স্কুল আর শপিং মল, সুন্দর সুন্দর কয়েকটা জিনিস আছে এখানে। এই সাইডে আছে একটা মসজিদ, একদম মসজিদের সাথেই পার্কিংটা খুবই সুন্দর। এই পার্কিংটা আমরা দেখতে যাচ্ছি, আসলে দেখতেছি যে পার্কিংটা কেমন, এই টাইমে বিজি আছে নাকি। মাঝে মাঝে পার্কিং গুলো ভিজিট করতে হয়, আমাদের কাজই এই পার্কিং খোঁজা।
Dubai থেকে এরকম পার্কিং খুঁজে খুঁজে পার্কিং নেওয়া, ওই পার্কিংয়ে আমাদের ওয়ার্কারদের কাজ করা আমাদের কাজ, আমাদের লাইসেন্সের যে কাজ আমাদের সেই লাইসেন্স সেই কাজ দেয়। চলে আসছি দেখতে দেখতে, দেখেন এই সেই পার্কিংটা, পার্কিংটা এইখান থেকে শুরু। দেখুন এই যে ঠিক এইখান থেকে পার্কিং শুরু, দেখছেন? এই হচ্ছে পার্কিং, এই হচ্ছে শপিং মল। এই মলের সামনেটাই হচ্ছে এই যে স্কুল, আর এই হচ্ছে শপিং মল। এইখানে হচ্ছে পার্কিংটা। পার্কিংটা অবশ্যই দেখে আমাদেরকে জানাবেন যে পার্কিংটা কেমন, যে সুন্দর হবে ইনশাল্লাহ নেব পার্কিংটা। দেখুন অনেক সুন্দর পার্কিং। আর এই হচ্ছে প্রথমে হচ্ছে এরকমের এই বিল্ডিংয়ের এইখানে একদম সামনাসামনি এই পার্কিংটা। পুরো পার্কিংটা আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো। কিন্তু আমাদের ওই পার্কিং হচ্ছে একটু ছোট এই পার্কিংটা, কিন্তু আমাদের ওই পার্কিংটা অনেক বড়, আর এই পার্কিংটা একটু ছোট। দেখুন চারপাশে আমি আপনাদেরকে সুন্দর করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে মসজিদ, আমি বলছিলাম যে মসজিদের সাথেই পার্কিংটা, এই যে পার্কিং সুন্দর। আর এই যে মসজিদ, এইখানে পার্কিংটা সুন্দর। ওই যে উনি বলতেছিল যে ইধার উঠাও, বলতে এই সাইডে দেখেন ওনারা খাল্লি বাল্লি সব কাজ করতেছে, খুব সুন্দর হবে এইখানে মার্কেট। সাইডে আছে, ওই সাইডে দেখুন কত বড় এই পার্কিংটা, মোটামুটি মিডিয়াম সাইডের সাইডের মানে আমাদের এই পার্কিংটাও মোটামুটি ভালো, খারাপ না, ভালো বড় পার্কিংটা। কিন্তু ওইটার থেকে এটা একটু ছোট একটু। এটা এই যে লাস্ট পর্যন্ত দেখায় আপনাদের, এই যে পাশে দেখুন এই যে কানাডা এম্বাসি এইটা, আর এই যে dubai বুর্জ খলিফা, আর এই পাশে খুব সুন্দর একটা ভিউ, এটা সুন্দর। এই পাশে একটা গাড়ি আসতেছে বেটলি, সুন্দর সুন্দর কয়েকটা গাড়ি আছে। আর এই পাশে আছে হচ্ছে আমাদের একটা চব্বিশ ঘন্টায় পার্কিংটা থাকে, বেটলি গাড়ি সুন্দর কায়দায়। দেখেন বুর্জ খলিফা কত সুন্দর একটা ভিউ, ঠিক আছে। আর এই দিক থেকে এই পাশে আছে হচ্ছে মার্কেটটা, খুব খুব সুন্দর, খারাপ না, খারাপ বলাও যাবে না, মোটামুটি চলবে। দেখুন যে পাশে আছে, এই পাশে সুন্দর একটা ভিউ। যাই হোক, এই পাশ এই পার্কটা মোটামুটি চলে আলহামদুলিল্লাহ, সুন্দর কায়দায় চলবে, ঠিক আছে, ব্যাপার না। এখানে খাল্লি বাল্লি আল্লাহরা কাজ করে। এখন আমরা এই পার্কিংটা নিয়ে নিলে এখন সুন্দর কায়দায় আমরা কাজ করতে পারবো। এটা একটা শপিং মল, আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন পার্কিংগুলো কেমন হবে, লাভ লাভ হবে না লস হবে, এটা তো আসলে আপনারা বলতে পারবেন না, এটা আমরা বলতে পারবো, কারণ আমরা আসলে বিজনেসম্যান, এখানে বিজনেস করার জন্য আইছি এই বিষয়ে, এই কার ওয়াশের বিষয়ে। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি এই কার ওয়াশের উদ্দেশ্যে যদি আপনারা আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যে যেইখান থেকে এই ভিডিওটি দেখেন অবশ্যই সেইখান থেকেই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই কাজে, এই কার ওয়াশের কাজে যদি আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।